আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত বিএনপিকে বিভ্রান্ত করছে নাকি বিএনপি নিজে থেকেই বিভ্রান্ত হচ্ছে? পাঁচই আগস্টের পর বিএনপি নেতারা যখন অতি আত্মবিশ্বাসী হয়ে তারা মনে করা শুরু করেছিল যে তারা এখন ক্ষমতায় চলে এসেছে, শুধুমাত্র তিন মাস পর বা চার মাস পর নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা তাদের হাতে আসবে, এবং বিএনপি নেতারা যখন মনেই করা শুরু করেছিল বিএনপি এখন ক্ষমতায়, এবং সেই অনুযায়ী যখন তারা দখলবাজি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজিতে যুক্ত হয়ে যায়, ঠিক সেটাকে পুঁজি করে জামাত এনসিপির মাধ্যমে বা চরমোনাইয়ের মাধ্যমে এই বয়ানটা সামনে নিয়ে এসেছে যে বিএনপি এবং আওয়ামী লীগ তারা মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই বয়ানটা কিন্তু তখন সামনে নিয়ে আসে। আর এই বয়ানগুলো বা বিএনপির বিরুদ্ধে যেই বয়ানগুলো, এই বয়ানগুলো তখন এনসিপির যেসব সমন্বয়করা, বিশেষ করে আসিফ, নাহিদ, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহদেরকে দিয়েই এই বয়ানটা তৈরি করেছে এবং এই এনসিপি এবং বিএনপি নেতারা মুখোমুখি হয়ে গিয়েছে। মানে এই এনসিপি নেতারা এবং বিএনপি একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। ঠিক সেই সময় বিএনপি কুলকিনারা না পেয়ে এলোপাতাড়ি তাদের নেতাকর্মীদেরকে বহিষ্কার করা শুরু করলো এবং বিএনপি নেতারা এটা বলা শুরু করলো যে বিএনপিকেও মাইনাস করার চেষ্টা করা হচ্ছে, এবং বিএনপি নেতারা হুমকি দামকি দেওয়া শুরু করলো যে এই বিএনপি সেরকম কোনো দল না, তাদেরকে মাইনাস করা সম্ভব না। এই জাতীয় বয়ান বিএনপির নেতারা সামনে আনা শুরু করলো। এমনকি পাঁচই আগস্টের পর এই এনসিপি নেতারা এতটাই জনপ্রিয়তায় ছিল এবং তাদের পক্ষে সব দিক থেকে যখন খুব সুনাম করা হচ্ছিল, তারা নিজেরাও মনে করা শুরু করেছিল যে বাংলাদেশে তারাই একমাত্র ব্যক্তি যারা এখন জনপ্রিয়তার শীর্ষে, এবং তারা যদি সত্যিকার অর্থে কোনো রাজনৈতিক দল গঠন করে সেই রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসবে। মানে এনসিপি নেতারা নিজেদেরকে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তি ভাবা শুরু করলো এবং তারা রাজনৈতিক দল গঠন করার চিন্তাভাবনায় মশগুল হয়ে গেল এবং সেই অনুযায়ী তারা কাজ করা শুরু করলো। বিএনপি এবং এনসিপি মুখোমুখি হয়ে গিয়েছিল, একে অন্যকে শত্রু ভাবা শুরু করলো। আর সেই সময় জামাত এই এনসিপি নেতাদের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের এই জনসমাবেশ বলেন, তাদের মিছিল বলেন, তাদের মিটিং বলেন, এই সব কিছুতে জামাত তাদের কর্মী সাপ্লাই দিয়েছে এবং কর্মী সাপ্লাই দিয়ে তাদেরকে এটা বুঝিয়েছে যে তারা আসলেই অনেক জনপ্রিয়তায় রয়েছে।
এমনকি সেই সময় ছাত্রলীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, রাষ্ট্রপতিকে অপসারণ, সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান রচনা করা, রাষ্ট্রীয় যেই মেকানিজমগুলো রয়েছে এই মেকানিজমগুলোতে সংস্কার সহ নানা রকম যেই দাবিগুলো উত্থাপন করা হয়েছে এনসিপি নেতাদের মাধ্যমে, এবং সেই দাবিগুলোর এগেনিস্টে যখন বিএনপি বক্তব্য দেওয়া শুরু করলো, মানে বিএনপি তখন মনে করছিল যে এই যে ডক্টর ইউনূস সরকার বা এই বর্তমান যে সরকার রয়েছে এই সরকার এনসিপির সরকার এবং এনসিপিকে এই ক্ষমতায় নিতে চায় কৌশল করে, সেটাই বিএনপি ভেবেছিল এবং সে অনুযায়ী বিএনপি এনসিপি নেতাদের বিরুদ্ধে নানা রকম বক্তব্য দেওয়া শুরু করলো। আর এই বক্তব্যের ফলে যেহেতু তারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, এখন এই জুলাই স্পিরিট যারা ধারণ করে তারা বিএনপিকে বিশ্বাসঘাতক দল, পোল্ট্রিবাজ দল এবং তারা সত্যিকার অর্থে অকৃতজ্ঞ একটা দল, এই হাইটটা পরিপূর্ণভাবে তৈরি করে দিল বা তৈরি হয়ে গেল। এবং এই হাইটটা তৈরি হওয়ার কারণে এই জুলাই স্পিরিটের সাথে যারা একত্রতা পোষণ করেছে এই লোকগুলো বিএনপিকে বা বিএনপি থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিল। আর অন্যদিকে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, সংস্কার ইস্যু বা রাষ্ট্রপতি অপসারণ, এই সব কিছুর দায় বিএনপির ঘাড়ে চাপিয়ে দিল যে বিএনপির কারণে এই যে জুলাই অভ্যুত্থানের এই নায়করা যেসব সংস্কারের দাবি করছে, বিগত চুয়ান্ন বছরের যে জঞ্জাল, এই জঞ্জাল সাফ করার জন্য যেই প্রস্তাবনাগুলো দিয়েছে, এই প্রস্তাবনাগুলো বিএনপির কারণে বা বিএনপি হতে দেয়নি বলে বিএনপিকে সম্পূর্ণরূপে এই সব কিছুর এগেনিস্টে দাঁড় করিয়ে দিয়েছে। ঠিক একটা সময় যখন এনসিপি নেতারা ভাবা শুরু করলো যে তারাই আসলে এখন সবচাইতে জনপ্রিয় দল এবং তারা যাদের কাছে থাকবে, যেই দলের দিকে মুভ করবে বা তারা যদি আলাদাভাবেও নির্বাচন করে তারা ক্ষমতায় চলে যেতে পারবে, ঠিক এই ভাবসাব নিয়ে যখন তারা বিএনপি এবং জামাত থেকে আলাদা হওয়ার চেষ্টা করলো, তখন তারা দেখলো যে আসলে তারা সম্পূর্ণরূপে জিরো। আর এনসিপি নেতাদের কিছু বিতর্কিত বক্তব্য বা এনসিপি নেতাদের মধ্যে যারা নিজেদেরকে অনেক বেশি পাওয়ারফুল এবং অনেক জনপ্রিয় মনে করা শুরু করেছিল, তাদের বিতর্কিত বক্তব্যগুলো সম্পূর্ণরূপে এই তাদের জনপ্রিয়তায়ও ধস নামিয়েছে। মানে জামাত পাঁচই আগস্টের পর দুর্দান্ত যে কৌশলগুলো অবলম্বন করেছে, তারা এনসিপির সাথে বিবাদে যায়নি, বিএনপির সাথেও বিবাদে যায়নি, কিন্তু তারা পি যে আওয়ামী লীগের আরেকটা ভার্সন, এটা প্রমাণ করার জন্য যা যা কৌশল করা দরকার সবগুলো কৌশল করেছে, ঠিক তারা বিএনপির সাথে বিবাদে না জড়িয়ে। এই কৌশলে জুলাই স্পিরিট লালন করে বা জুলাই স্পিরিটকে ধারণ করে এই জাতীয় সমস্ত লোককে জামাত তাদের নিজেদের প্রতি আকৃষ্ট করে ফেলেছে।
আপনি একটু চিন্তা করেন, বিগত আওয়ামী লীগ সরকারের সময় বিএনপিপন্থী যেসব সাংবাদিক, যেসব ইউটিউবার, জনপ্রিয় যেসব ইউটিউবার বড় এবং ছোট, মানে pinaki, ইলিয়াস, কনক সারোয়ার, সাইফুল সাগর ভাই, মাসুম মাহবুব ভাই সহ এই ছোট এবং বড় যতগুলো বিএনপিপন্থী যেই সাংবাদিক এবং ইউটিউবাররা ছিল, এই প্রত্যেককে জামাত দুর্দান্ত কৌশলে নিজেদের প্রতি আকৃষ্ট করে ফেলেছে এবং তাদেরকেও বিএনপির মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। মানে তারা এটা বিশ্বাস করা শুরু করেছে যে প্রকৃতপক্ষে এই জুলাই স্পিরিটটা জামাত লালন করে, বিএনপি সেটা লালন করে না। এবং এই হাইট তুলে এই জুলাই অভ্যুত্থানের যত কৃতিত্ব সব কিছু জামাত নিজেদের করে নিয়ে নিয়েছে। আবার অন্যদিকে আপনি যদি জামাতের কৌশলগুলো যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে জামাত সবসময় বিএনপিকে মানে এমন কিছু কাজে ব্যস্ত করে রেখেছে যে বিএনপি সেই কাজেই ব্যস্ত। জামাত সেই পরিস্থিতিগুলো শুধুমাত্র তৈরি করে দিচ্ছে আর বিএনপি জামাতের সেই ফাঁদে পা দিয়েছে এবং এখনো দিচ্ছে। যেমন উদাহরণ হিসেবে দিচ্ছি, এই যে বর্তমান সময়ে জামাতের যে দাবি যে পিআর পদ্ধতি ছাড়া আমরা নির্বাচনে যাব না, এবং এই দাবিটা তুলে আরও এর সাথে আরও অন্যান্য অনেক কিছু যে দাবিগুলো উঠিয়েছে, এই দাবিগুলো তুলে জামাত তাদের নিজেদের পক্ষে আরও অনেকগুলো ছোট ছোট দলকেও যুক্ত করে ফেলেছে। যেমন চরমোনাই বলেন, এনসিপি বলেন, তারপর ছোটোখাটো আরও যেসব দলগুলো রয়েছে, যেমন এবি পার্টি সহ যতগুলো ছোটোখাটো দল রয়েছে, এই প্রত্যেকটা দল এই জামাতের যেই দাবি, এই দাবির সাথে একত্রতা পোষণ করেছে। কারণ এই পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে এই ছোট ছোট দলগুলো সবচাইতে বেশি উপকৃত হবে এবং তাদেরকে এমন একটা স্বার্থে জড়িয়ে দিয়েছে যে তারা জামাতের পক্ষে যেতে বাধ্য, এই পিআর সিস্টেমটাকে পুঁজি করে। একদিকে জামাত এই পিআর নির্বাচন ছাড়া নির্বাচনে যাবে না বলে ঘোষণা দিচ্ছে, আবার অন্যদিকে জামাত তাদের তিনশো আসনে তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে এবং প্রত্যেকটা প্রার্থীরা তারা জনগণের ধারে ধারে পৌঁছানোর চেষ্টা করছে এবং নির্বাচনের যে প্রচারণা এটা তারা খুব জোরে সোরে শুরু করেছে। মানে তারা মুখে বলতেছে যে তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, কিন্তু তারা বর্তমান পদ্ধতিতে যে নির্বাচনটা হওয়ার কথা সেই পদ্ধতিতে তাদের প্রার্থী ঘোষণা করে দিয়ে তাদের প্রার্থীদেরকে মাঠে নির্বাচনী কার্যক্রমে যুক্ত করে দিয়েছে। তারা জোরে সোরে নির্বাচনের প্রচার প্রচারণায় ব্যস্ত, তারা প্রত্যেকে তাদের এলাকায় তাদের জনপ্রিয়তা বাড়াতে ব্যস্ত, জনগণের কাছে পরিচিত হতে ব্যস্ত। মানে একটু চিন্তা করেন এখানে কি কৌশলটা খাটিয়েছে। তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না এই হাইট তুলে বিএনপি নেতাদেরকে সেদিকেই ব্যস্ত রেখেছে।
এমনকি নানা রকম এই যে সংস্কার ইস্যু বা সংস্কার কমিশন সহ যেসব দাবিগুলো করা হচ্ছে, এই দাবির মধ্যেই বিএনপিকে ব্যস্ত রাখতেছে। আবার এদিকে বিএনপির কারণে এই সংস্কারগুলো হচ্ছে না, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, এটাও কিন্তু অটোমেটিকলি জনগণ যাতে বুঝতে পারে সেরকম পরিস্থিতিও তৈরি করেছে। আর বিএনপি বুঝে হোক আর না বুঝে হোক সেই ফাঁদে পা দিয়ে যাচ্ছে। এছাড়া আপনারা যদি আরেকটু গভীরভাবে লক্ষ্য করেন যে বিএনপিকে কিভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে এবং বিএনপিকে কিভাবে ফাঁদে ফেলতেছে, যে এই যে প্রবাসীদের যে ভোট বা প্রবাসীদের যে ভোটের অধিকার, এই প্রস্তাবনা যখন জামাত থেকে দেওয়া হয়েছে এবং জামাত তাদের যেই দাবিগুলো নিয়ে আন্দোলন করবে সেই আন্দোলনের মধ্যে সেটাকেও যুক্ত করে দিয়েছে। আর বিএনপির নেতারা এটার বিরোধিতা করতে গিয়ে মানে এই পুরো যেই প্রবাসীরা রয়েছে এই প্রবাসীদেরকে বিএনপির বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছে। মানে বর্তমান সময়ে প্রবাসীরা কি মনে করছে যে আমাদের ভোটের অধিকার বিএনপি ক্ষুণ্ণ করছে, জামাত আমাদের ভোটের অধিকারের পক্ষে আর বিএনপি আমাদের ভোটের অধিকারের বিপক্ষে। এমনকি বিএনপি নেতা পাপিয়ার বক্তব্য যদি আপনারা একটু চিন্তা করেন, কতটা অদূরদর্শী এবং কতটা মাথা মোটা হলে সে এই জাতীয় বক্তব্য দেয় এই প্রবাসীদের ভোটাধিকারের বিরুদ্ধে, এটা চিন্তাও করেনি যে এই বক্তব্যটা বা এই বক্তব্যের ফলে প্রবাসীরা কতটা ক্ষিপ্ত হবে। এই প্রবাসীরা এখন বিএনপিকে কোন চোখে দেখবে, বা এই প্রবাসীদের যেই পরিবার পরিজন রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, তাদেরকে প্রবাসীরা কি পরামর্শটা দিবে, কোন দলকে ভোট দিতে বলবে, একটু চিন্তা করলেই বুঝতে পারবেন যে বিএনপি জামাতের কাছে কিভাবে প্রতিটা ক্ষেত্রেই বিভ্রান্ত হয়েছে এবং জামাত বিএনপিকে কিভাবে বিভ্রান্ত করেছে এবং রাজনীতির কৌশলে জামাত কতটা দূরদর্শিতার পরিচয় দিয়েছে সেটাও বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।